হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ আমরা কিছু ভোকাবুলারি শিখব মুক্তিযুদ্ধ রিলেটেড, বিশেষ করে এগুলো চাকরির পরীক্ষায় প্রচুর আসে। তো আমরা শুরু করতে পারি। এক নম্বরে the most valiant hero, বীরশ্রেষ্ঠ। গ্রেট valiant hero, Bir Uttam. Valiant hero, Bir Bikram. Ideal of courage, Bir Protik. Charter of Bengalis Emancipation, বাঙালির মুক্তি সনদ। স্ট্রাগল ফর ইমান্সিপেশন, মুক্তির সংগ্রাম। স্ট্রাগল ফর ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতা সংগ্রাম। freedom fighter, মুক্তিযোদ্ধা। The atrocity of Pak military, Pakistani সামরিক বাহিনীর নৃশংসতা। লোকাল কোলাবোরেটর, দেশীয় রাজাকার। এমার্জেন্স অফ বাংলাদেশ, বাংলাদেশের অভ্যুদয়। The Great Liberation War of 1971, 1971 সালের মহান মুক্তিযুদ্ধ। ভ্যালিয়েন্ট freedom ফাইটার্স, সাহসী মুক্তিযোদ্ধারা। ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতা যুদ্ধ। লিবারেশন ওয়ার, মুক্তিযুদ্ধ। ভ্যালিয়েন্ট, সাহসী, তেজস্বী। আমরা পরবর্তী পেজে চলে আসলাম। ব্রাদার্স ইন আর্মস, সহযোদ্ধা। ওমেন freedom fighter, নারী মুক্তিযোদ্ধা। ব্যাটেলফিল্ড, যুদ্ধক্ষেত্র, রণাঙ্গন। ব্লাডি ওয়ার, রক্তক্ষয়ী যুদ্ধ। By dint of blood equivalent to a sea, এক সাগর রক্তের বিনিময়, এটা সাধারণত একটা গানের line. 9 month long bloody war, 9 মাস ব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধ। টু অবলেট লাইফ, জীবন উৎসর্গ করা। অকুপেশনাল ফোর্সেস, দখলদার বাহিনী। কিলিং ইনডিসক্রিমিনেটলি, নির্বিচারে হত্যা। ইনডিসক্রিমিনেটলি, কিলিং ইনডিসক্রিমিনেটলি, নির্বিচারে হত্যা। অল ওয়াকস অফ পিপল, সর্বস্তরের মানুষ। To liberate the country from enemies, to liberate the country from enemies, দেশকে শত্রুমুক্ত করা। সুপ্রিম অবলেশন, সর্বোচ্চ উৎসর্গ। The allied force, মিত্র বাহিনী। The joint force, যৌথ বাহিনী। মাসার্ক, গণহত্যা। ম্যাসেক্র, গণহত্যা। জেনোসাইড, গণহত্যা। এই জেনোসাইড শব্দটাই বেশি প্রচলিত, আমার কাছে ওই 31 নম্বরটা একটু অকওয়ার্ড লাগছিল। ম্যাস রেপ, গণধর্ষণ। এজেন্ট অফ this country, এদেশীয় দালাল। আমরা পরবর্তী পেজে চলে যাই।
পারফিডিয়াস এজেন্ট ফোর্সেস, বিশ্বাসঘাতক দালাল বাহিনী। Laid down of life, জীবন উৎসর্গ করা। ওয়ার ক্রিমিনালস, যুদ্ধাপরাধী। এটার্নাল অ্যাবলেজ ফ্লেম, অনন্ত বহ্নিশিখা। গ্লোরি অ্যান্ড প্রাইড, গৌরব এবং গর্বের। আর্মড ফাইটিং, সশস্ত্র যুদ্ধ। চ্যান্টিং স্লোগান, স্লোগান দেওয়া। বাই শেডিং ব্লাডিং, রক্ত ঝরিয়ে। To liberate our dearest motherland, প্রিয় মাতৃভূমিকে মুক্ত করা। ফায়ার্স ডে অফ শোয়িং, এটার কোনো অর্থ আমার লিখতে মনে নেই। ডেমনস্ট্রেশন, প্রতিবাদে ফেটে পড়ার দিন, বা ডেমনস্ট্রেশনের একটা শব্দ ওয়ার্ড বিক্ষোভ, ডেমনস্ট্রেশন মানে বিক্ষোভ। A time of explosion of self strength, আত্মশক্তি বিস্ফোরণের সময়। ডিসেন্ডেন্ট আপন ডাইল্যাপিডেশন, নেমে আসা দুর্দশা। War against oppression and persecution, শোষণ এবং নিপীড়নের বিরুদ্ধে যুদ্ধ। পিনাকল অফ পাওয়ার, ক্ষমতার কর্তৃত্ব। ওয়েল প্ল্যান্ড জেনোসাইড, সুপরিকল্পিত গণহত্যা। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। এর পরবর্তীতে আমরা আরও এ ধরনের ভিডিও নিয়ে আসবো এবং এরই এই 50টার পরে আমাদের আরও 50টা রয়েছে, সেগুলো নিয়েও আমরা পরবর্তী ভিডিও আলোচনা করব। সুতরাং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।